এটা হচ্ছে একটা এক কফের প্যানেল। এই প্যানেলটা আমরা মাত্র ওকে করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু এখন 100% ঠিক আছে। এই যে সব কিছু কিন্তু সবগুলা কালারই পারফেক্ট আসতেছে। এটা মূলত দুই পাশে শর্ট ছিল, অর্থাৎ ডান পাশেও শর্ট ছিল এবং বাম পাশেও শর্ট ছিল, LSC 320A N10। তো অনেকে আপনারা কমেন্ট করেছেন যে আমরা দুই সাইডে শর্ট থাকলে কীভাবে কাজ করব এবং শর্ট কিলার কীভাবে বানানো যায়, শর্ট কিলার কীভাবে ব্যবহার করব। আপনারা শর্ট কিলার ব্যবহার করবেন না। শর্ট কিলার ব্যবহার করলে এটার ভালো কোনো ফিডব্যাকই পাবেন না আপনারা। তার চাইতে আমি আপনার একটা সিস্টেম দেখাই দিচ্ছি, আপনারা এই সিস্টেমে কাজ করবেন, তাহলে আশা করি আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এটা এই ইয়াটা ফলো করেন। এই যে এইখানে দেখতে পারতেছেন, এইখানে CKB2 এবং BB2 কিন্তু কানেকশন দেওয়া আছে, CKB2 এবং BB2, এবং CKB1 এবং BB1 কিন্তু ডিসকানেক্ট করা। CKB1 এবং BB1-এর মধ্যে শর্ট ছিল, এই জন্য আমি CKB1 এবং BB1 cutting করে দিয়েছি, আর CKB2 এবং BB2 জুড়ে দিয়েছি, ঠিক আছে। আর বাম পাশের মধ্যে আমি কি করেছি, বাম পাশের মধ্যে দেখেন, এই যে দেখেন CKB1 এবং হচ্ছে BB1, এটা কিন্তু আমরা জুড়ে দিয়েছি CKB1 এবং BB1, আর কাটিং করেছি হচ্ছে CKB2 এবং BB2, মানে ওই পাশের হচ্ছে CKB2 এবং BB2, আর এই পাশে হচ্ছে CKB1 এবং BB1, ঠিক আছে। তার মাধ্যমে আমরা চারো সাইডটাই পাচ্ছি, অর্থাৎ CKB1, CKB2 এবং BB1, BB2 চারোটাই আমরা পাচ্ছি। এইভাবে আপনারা কাজটা করতে পারেন। এইভাবে কাজ করলে মোটামুটি মানে ভালো চলে, যতদূর কাজ করা হয়েছে ভালো চলে। আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একটু ঘুরে আসবেন। আর চ্যানেলের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে এলইডি টিভির কাজ সম্পর্কে, ওইটা আপনারা দেখতে পারেন, তাহলে অভিজ্ঞতা অনেকটাই বাড়বে। আমি যতদূর পারি অতটুকু চেষ্টা করেছি এলইডি টিভির কাজের জন্য। আপনারা চ্যানেলটা ঘুরে দেখবেন। সকলকে ধন্যবাদ।